আদালতে দাদুকে বাঁচাতে গিয়ে এবার মোনালিসা নিজে ফেঁসে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারব কম্পাস ঋতুজার সাথে প্ল্যান করতে থাকে আর বলতে লাগল, মা, দাদু কতটা চালাক সেটা আমরা বেশ ভালো করে জানি। আমরা যে ওই দোকানটাতে গিয়েছিলাম, এমনকি সেখানে একটা ঝামেলা হয়েছে, সেটা নিশ্চয় দাদুর কানে চলে গিয়েছে। আর দাদু জানে এই রেটটা না আমরাই করতে পারি, আর সেই জন্য দাদু না তার যে প্ল্যান সেটা অন্যদিকে ঘুরিয়ে দিতে পারে। দাদুকে তো আমি ছোটবেলা থেকে চিনি। তখন ঋতুজা বলতে লাগল, একদম ঠিক কথা বলেছিস কম্পাস, তাহলে আমাদের কি করতে হবে? কম্পাস তখন বলতে লাগল, আমাদের এমন একটা প্ল্যান করতে হবে যেটা দাদু আগে থেকে কিছুতে আন্দাজ করতে না পারে, না হলে দাদুর কাছে আমরা হেরে যাব। তখন ঋতুজা আর সে কম্পাস মিলে প্ল্যানটা করতে থাকে। অন্যদিকে দেখা যায় মোনালিসা তার দাদুকে বলতে লাগল, দাদু আমিও তোমার সাথে কোর্টে যাব, কম্পাসের হার না আমি নিজের চোখে দেখতে চাই। তখন অভিজ্ঞান দত্ত বলতে লাগল, ঠিক আছে, তুমি আমার সাথে যাবে মোনা, তবে তুমি উল্টোপাল্টো কোনো কথাই কিন্তু কোর্টের মধ্যে বলবে না, কারণ জজ সাহেব তখন তোমাকে সাজাটা দিয়ে দিতে পারে। আমার আর ঋতুজার মধ্যে যাই কিছু হয়ে যাক না কেন, তারপর তুমি কিন্তু কোনো কথা মাঝখানে বলবে না। তখনই বলতে লাগল, ও দাদু তুমি এ নিয়ে একদম চিন্তা করো না, আমি বলছি তো আমি কোনো কথাই বলব না, তুমি শুধু আমাকে একবার নিয়ে চলো, আমি নিজের চোখে সবটা দেখতে চাই। এইদিকে দেখা যায় কম্পাসের বাবাকে ডাক্তার ট্রিটমেন্ট করছে, ডাক্তার বলেছে মানসিক চাপে আছেন উনি। আর তখনই বড় বৌমা ফোন করে কম্পাসকে বলতে লাগল, কম্পাস তোর বাবার সাথে কথা বল, তোর বাপ অনেকটা মানসিক চাপে আছে, সেই জন্য নাকি ওনার শরীরটা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। কম্পাস তখন বলতে লাগল, বাবা তুমি এতটা টেনশন করছ কেন? কম্পাসের বাবা তখন বলতে লাগল, কি করব রে মা, তোর মাকে নিয়ে তোকে নিয়ে আমার যে টেনশন শেষ হয় না। ঋতুজা তখন বলতে লাগল, শুনুন অভিজিৎ বাবু, আপনি একদম টেনশন করবেন না, আপনাকে তো কালকে সাক্ষী দিতে হবে, আর আপনার সাক্ষী হবে শ্রেষ্ঠ সাক্ষী। আপনার সাথে যা এতদিন পর্যন্ত যে অন্যায়গুলি হয়েছে সেই অন্যায়গুলি আপনি বলবেন না, সব কিছু আপনাকে খুলে বলতে হবে। তাই আপনাকে না একদম চিন্তা করলে চলবে না, আমরা আছি তো, আমি আর কম্পাস সব কিছু প্ল্যান মাফিক করছি, আপনি এ নিয়ে চিন্তা করবেন না, কালকে সময় মতো আপনাকে কোর্টে নিয়ে যাওয়া হবে। অভিজিৎ ভৌমিক তখন বলতে লাগল, ঠিক আছে, আমি যে তোমাদের ঋণ কীভাবে শোধ করব সেটাই বলতে পারছি না, তোমরা সবাই আমার মেয়েটাকে এতটাই ভালোবাসো, ও সেটা আমি বুঝতে পারছি। এরপরে ফোনটা কেটে দিলে তখনই ঋতুজা কান্না করতে থাকে আর বলতে লাগল, ও আমার ছেলেটার আজকের এই পরিণতির জন্য অখিলেশে দায়ী। অখিলেশ কীভাবে পারল নিজের ছেলের সাথে এত বড় কাজটা করতে, কি করে নিজের ছেলের যে খুনি তাদের সাথে হাত মেলাতে পারল? আমি কিছুতে অখিলেশকেও ছাড়বো না। এরপরে কম্পাসকে নিয়ে ঋতুজা চলে যায় কোর্টে। আর সেখানে জজ সাহেব আসলে কোর্টের কার্যক্রম শুরু হয়। তারপর কম্পাসকে উইটনেস বক্সে ডাকা হয়। কম্পাস খুব ভয় পেতে থাকে। এদিকে ঋতুজা বারবার বলতে লাগল, কম্পাস তুই ভয় পাবি না। এরপরে ঋতুজা একের পর এক সমস্ত প্রমাণগুলি সেখানে পেশ করতে থাকে আর বলতে লাগল, ওই দোকান থেকে একমাত্র যাদের লাইসেন্স আছে তারাই এই কেমিক্যালগুলো কিনতে পারে, আর সেটা কিনেছে একজন পাওয়ারফুল ব্যক্তি। তখন জজ সাহেব বলতে লাগল, আপনি কি বলতে চাইছেন? তখনই বলতে লাগল, হ্যাঁ, যে এই কেমিক্যালটা কিনেছে সে হলো ব্যারিস্টার অভিজ্ঞান দত্ত, সে কেমিক্যালটা কিনেছে আর সেই কেমিক্যালটা ল্যাবে দিয়ে আমার ছেলেটা আজকে এই অবস্থা করেছে। এই কথা বলার সাথে সাথে তখন অভিজ্ঞান দত্ত বলতে লাগল, অসম্ভব ব্যাপার, আপনি একদম মিথ্যা কথা বলবেন না। তখন ঋতুজা বলতে লাগল, যখন আমার ছেলে ওই দিন কলেজে গিয়েছিল তো ও তখন তখন যে ল্যাবটা ব্যবহার করা হয় সেই ল্যাবটার মধ্যে ছিল জিৎ। আর জিৎকে সেখানে সাক্ষী হিসাবে আনা হয়। জিৎ তখন সমস্ত সত্যিটা খুলে বলে যে ওই ল্যাবের মধ্যে ছিল। তারপর ওর বিহান স্যার আসতে দেখে সে লুকিয়ে পড়ে। এরপরে বিহান স্যার আবার সিকিউরিটি গার্ডকে ডাকতে ডাকতে বাইরে চলে যায়। তখনই জিৎ সেখান থেকে বেরিয়ে চলে আসে। আর সত্যি যদি সেখানে আগে থাকতে কোনো কেমিক্যাল থাকতো তাহলে তো জিৎ অসুস্থ হয়ে যেত। এবার সমস্ত প্রমাণগুলি যখন দেখিয়ে দেয় তখন জজ সাহেব বলতে লাগল, অভিজ্ঞানবাবু আপনি এতটা নিচ কি করে হতে পারলেন? এদিকে মোনালিসা খুব ভয় পেয়ে যায়। মোনালিসা কি করবে কিছু বুঝতে পারে না। মোনালিসা তখন হঠাৎ করে বলে উঠে, অসম্ভব ব্যাপার, আমার দাদু এই কাজটা করতেই পারে না। জজ সাহেব তখন বলতে লাগল, আপনি আপনি কে? তখন বলতে লাগল, উনি আমার দাদু। জজ সাহেব তখন বলতে লাগল, আপনার যা বলার আপনি কাঠগড়ায় এসে দাঁড়িয়ে বলুন। তখন মোনালিসা কাঠগড়ায় এসে দাঁড়িয়ে জজ বলতে লাগল, জজ সাহেব আমার দাদু এই কাজ করতেই পারে না। আমার দাদু কেন বিহানকে অসুস্থ করবে? এই কাজটা করছে কম্পাস। কম্পাস নিজের কে সেখানে প্রমাণিত করার জন্য আজকে বিহান স্যার এত বড় ক্ষতি করেছে। এই কথা বললে ঋতুজা তখন বলতে লাগল, জজ সাহেব আমার না কিছু প্রশ্ন করার আছে ওনাকে। জজ সাহেব তখন অনুমতি দেয় আর বলতে লাগল, হ্যাঁ, আপনি কি প্রশ্ন আছে সেটা করতে পারেন। তখন মোনালিসা খুব ভয় পেয়ে যায়। এদিকে অভিজ্ঞানবাবু বারবার বলতে লাগল, জজ সাহেব ও না বাচ্চা মেয়ে, ও না বলে কিছু বলে ফেলেছে। জজ সাহেব তখন বলতে লাগল, না, উনি যেহেতু এখানে কথা বলেছেন তাহলে ওনারও দায়িত্ব আছে ওনাকে কিছু জিজ্ঞাসা করা। তাই এখন আপনি কোনো কথা বলবেন না, প্লিজ আপনি আপনার জায়গায় বসুন। এ বলে অভিজ্ঞান দত্তকে বসিয়ে দেয়। এদিকে অখিলেশবাবু এমনকি মুক্তা সবাই ভয় পেতে থাকে, ঋতুজা এবার কি প্ল্যান করবে। তখন এই কথা শোনার সাথে সাথে মোনালিসাকে জিজ্ঞাসা করতে থাকে, হ্যাঁ, ওই দিন তো কলেজে কম্পাস যায়নি, তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আসে, এমনকি সেই প্রমাণগুলি আমি আদালতে অলরেডি প্রেস করে দিয়েছি। তাহলে তুমি হঠাৎ করে তোমার দাদু কিছু করেনি সেই কথাটা কি করে বলতে পারলে বলো? তখন মোনালিসা কি বলবে কিছুই বুঝতে পারে না। মোনালিসা তখন কথা ঘুরিয়ে বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ জজ সাহেব, ওই ল্যাবে না কম্পাস অনেক দিন পর্যন্ত কতগুলো ছেলে নিয়ে কি যেন কাণ্ড ঘটাচ্ছিল। আর আমরা আমরা যখন যাই ওরা তখন সেখান থেকে চলে আসে, আমরা কিছু আন্দাজ করতে পারিনি। তখন এই কথা বলার সাথে সাথে ঋতুজা ওকে বিভিন্ন ধরনের কথা প্রশ্ন করতে থাকে, এমনভাবে জব্দ করতে থাকে মোনালিসা এক পর্যায়ে হঠাৎ করে মুখ ফসকে সবটা বলে ফেলে। আর সেটা শুনে অবাক হয়ে যায় তখনই অভিজ্ঞানবাবু। অভিজ্ঞানবাবু তখন বলতে লাগল, মোনা আমি তোকে বারবার নিষেধ করেছি, তুই কেন আগ বাড়িয়ে কথা বলতে গেলি?" মোনালিসা তখন ভয় পেয়ে যায়। আর মোনালিসা কি করবে বুঝতে পারে না। এদিকে কম্পাস তখন বলতে লাগল, "ও জজ সাহেব, আমি না একটা ফর্মুলা তৈরি করছিলাম জিতের সাথে, আর তার প্রমাণ আমি আপনার কাছে পেশ করব। আর আমরা যে ফর্মুলাটা নিয়ে কাজ করছি তার প্রমাণ ঋতুজা ম্যাডাম আপনাদেরকে দেখিয়ে দেবে।" ঋতুজা তখন বলতে লাগল, "হ্যাঁ, আমার কাছে সমস্ত প্রমাণ আছে। আর এই শত্রুতাটা কেন হয়েছে সেটাও আমি বলব। অভিজ্ঞানবাবু এমনকি অভিজ্ঞানবাবুর নাতনি বারবার করে কম্পাসকে বিপদে ফেলার চেষ্টা করছিল। এর আগেও অনেকবার বিপদে ফেলার চেষ্টা করেছিল। তার কিছু কিছু প্রমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।" এই বলে আগে যে কম্পাসকে বারবার করে মোনালিসা বিপদে ফেলার চেষ্টা করছিল সেই প্রমাণগুলিও দেখিয়ে দেয়। জজ সাহেব তো দেখে রীতিমতো অবাক হয়ে যায়। তখন বলতে লাগল, কম্পাস হলো গরিব ঘরের মেয়ে, আর কম্পাসকে লালন পালন করেছিল এই অভিজ্ঞানবাবু। অভিজ্ঞানবাবু তার নাতনির হয়ে ও লেখাপড়া করিয়েছিল। কিন্তু হঠাৎ করে মিডিয়ার সামনে সমস্ত সত্যিটা ফাঁস হয়ে যাওয়ায় উনার একটু সম্মানে আঘাত হানে। আর সেই জন্য কম্পাসকে শেষ করে দেওয়ার জন্য উনি বারবার চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুতে কিছু করতে পারছেন না দেখে এরপরে সে আমার ছেলের উপর তার কুনজরটা পড়ে। তাই আমার ছেলেকে এমন একটা কেমিক্যাল দিয়ে আজকে আমার ছেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কোমায় আছে রীতিমতো। আর ওকে শেষ করে কম্পাসকে ফাঁসানোর চেষ্টা করেছে, কিন্তু সেটা তো হতে পারে না। একটা নিরপরাধ মেয়ে তার মা মানে এভাবে ফেঁসে যেতে পারে না। সে কিন্তু আবার ফিউচার নোবেল করেছে, একজন ব্রাইট স্টুডেন্ট। এমন একটা স্টুডেন্ট যদি ক্ষতি হয় সেটা আমি কিছুতে মেনে নিতে পারব না। তাই জজ সাহেবের কাছে আমার অনুরোধ, যারা প্রকৃত দোষী তাদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। এরপরে জজ সাহেব সমস্ত দিক বিচার বিবেচনা করে মোনালিসাকে শাস্তি দেয় আর মোনালিসার কারাদণ্ড ঘোষণা করে। যা শুনে অভিজ্ঞান তো কান্নায় ভেঙে পড়ে। মোনালিসা তখন বলতে লাগল, "দাদু, তুমি আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে।"